হাই, দেখো আজ আমি ছাদে এসে অবাক হয়ে গেছি। কিছুদিন ধরে খুব বৃষ্টির জন্য গাছ আর লাগাতে পারছিলাম না, তাই টেকোমা গাছের মাটিতে দুটো গ্লাডিয়াসের বাল্ব ফেলে রেখেছিলাম। এগুলো আমি কিছুদিন আগে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, একটা লাল কালারের একটা হলুদ কালারের। ওরাও আমাকে নিরাশ করেনি। 3 দিনের মধ্যে দেখি বাল্বগুলো থেকে অজস্র শিকড় বেরোতে শুরু হয়ে গেছে। তাই সময় না নষ্ট করে আজকে এগুলো আমি লাগিয়ে নেব। এখানে আমি একটা 8 ইঞ্চির টব নিয়ে নিয়েছি, আর তাতে ভালোভাবে ড্রেনেজটা করে নিয়ে আমি এখানে প্রথমে বাগানের সাধারণ মাটি দিয়ে নিলাম, তারপর অনেকটা ভার্মি কম্পোস্ট অ্যাড করলাম। তোমরা ভার্মি কম্পোস্টের জায়গা গোবর সারও নিয়ে নিতে পারো। এরপরেতে কোকোপিট দিয়ে একে একে শিংকুচি গুঁড়ো, হাড় গুঁড়ো দিয়ে ভালোভাবে মাটিটা আমি মিশিয়ে নেব। কোকোপিটটা আমি এই জন্য প্রেফার করি, এতে গাছের শিকড়ের মাত্রা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় আর মাটিটাও কম্প্যাক্ট হয় না, খুব ভালোভাবে এয়ার সার্কুলেশনটা হয়। এবার আমি গ্লাডিয়াসের বাল্বগুলো লাগিয়ে নিলাম। গ্লাডিয়াস শীতের ফুল, তাও আমি বাল্বগুলো এখনই প্রতিস্থাপন করব। শীত আস্তে আস্তে তাহলে টবে অনেকগুলো বাল্বের সংখ্যা বেড়ে যাবে। এবার উপর দিয়ে জল স্প্রে করে কিছুদিন ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি।